বাইশ ঘন্টাই এই রাস্তাটি থাকে সাগরের নিচে, আর মাত্র দুই ঘন্টার জন্য জেগে ওঠে ভূপৃষ্ঠে। তখন চলাচল করে সকল প্রকার যানবাহন। হ্যাঁ, এমনই অদ্ভুত এক রাস্তা হয়েছে ফ্রান্সে। এই অদ্ভুত দৃশ্য দেখে প্রথমে মনে হবে এটি একটি সাধারণ রাস্তা, কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন যে রাস্তাটি ধীরে ধীরে পানির নিচে চলে যাচ্ছে। এই চার দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ রাস্তাটি যদিও অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তবুও সেখানকার মানুষ এই অদ্ভুত নিয়মে অভ্যস্ত হয়ে গেছে। বিশ্ববাসী এখনো জানতে চায় কেন এই রাস্তাটি এভাবে জেগে ওঠে এবং আবার ডুবে যায়। আজকের ভিডিওতে আমরা জানবো এই রাস্তাটির রহস্য এবং সেখানে গাড়ি চালানোর অভিজ্ঞতা কেমন। এছাড়া কেনই বা চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টায় রাস্তাটি সাগরের নিচে থাকে। এই অঞ্চলের উন্নয়নের মূল চাবিকাঠি হলো যোগাযোগ ব্যবস্থা, আর এই ব্যবস্থার জীবনরেখা হলো রাস্তাঘাট। পৃথিবীতে রাস্তার এক বিচিত্র জগৎ বিস্তৃত সুন্দর, কিছু বিপজ্জনক, কিছু সুন্দর, আবার কিছু দুই রকমই হতে পারে। অনেক রাস্তা এরকম বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী যে সেগুলো আলাদাভাবে চিহ্নিত হয়ে থাকে। ফ্রান্সের প্যাসেজ do গোইস এরকমই একটি রাস্তা যার অনন্য সক্রিয়তা একে অন্যদের থেকে আলাদা করে। ফ্রান্সের আটলান্টিক উপকূলে রয়েছে এমন এক অদ্ভুত রাস্তা যেখানে ভেজা জুতো দিয়ে হাঁটার অভিজ্ঞতা সারাদিন নয় বরং দিনে মাত্র দুই ঘন্টার জন্যই পাওয়া যায়। শুনতে অবিশ্বাস্য লাগবে, এটি সত্যি। বাকি সময় এই রাস্তা পুরোপুরি পানিতে ডুবে থাকে। জেগে থাকা অবস্থায় এটি একটি স্বাভাবিক রাস্তার মতোই দেখায়, কিন্তু কিছুক্ষণ পরেই দুই পাশ থেকে পানি এসে রাস্তাটিকে ঢেকে দেয়। এই বিচিত্র রাস্তাটি মূল ভূখণ্ডকে নয়ের মাওয়াটিয়ার দ্বীপের সাথে সংযুক্ত করেছে। চার দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি যেমন বিস্ময়কর তেমনি ঝুঁকিপূর্ণ। এর পেছনে কিছু প্রাকৃতিক কারণ কাজ করে। মূলত জোয়ারের প্রভাবে দিনে দুইবার এই রাস্তা প্রায় তেরো ফুট পানির নিচে চলে যায়। ঘন্টার পর ঘন্টা এভাবেই অদৃশ্য থাকে। দিনে দুইবার প্রায় এক ঘন্টা করে পানির উপরে ভেসে উঠলেও বাকি সময় জোয়ারের পানিতে ডুবে থাকে। ফলে রাস্তাটি পানির নিচে চলে যাওয়ায় দেখা যায় না এবং এটি পারাপার করা অত্যন্ত বিপজ্জনক। দিনে দুইবার একবার দুই ঘন্টা পানির উপরে থাকার পর পানির স্তর দ্রুত বাড়তে শুরু করে। এই সময় রাস্তার গভীরতা এক দশমিক তিন থেকে চার মিটার পর্যন্ত হতে পারে। যদিও স্থানীয়রা এই জোয়ারের নিয়মে খাপ খাইয়ে দিয়েছে, তবুও প্রতি বছরই অনেকে এই রাস্তায় দুর্ঘটনার শিকার হয়। পূর্বে এই স্থানে শুধুমাত্র নৌকা যোগেই যাতায়াত করা যেত। সময়ের কালক্রমে উন্নত প্রযুক্তির দ্বারা ধীরে ধীরে এখানে রাস্তা বাড়ানো সফল হয়। সতেরোশো এক সালে প্রথম মানচিত্রে এই রাস্তাটির উল্লেখ পাওয়া যায়। আঠারোশো চল্লিশ সাল থেকে গাড়ি ও ঘোড়ার মাধ্যমে যাতায়াত শুরু হয়। উনিশশো ছিয়াশি সাল থেকে এখানে একটি অনন্য প্রতিযোগিতা আয়োজিত হয়। উনিশশো নিরানব্বই সালে বিখ্যাত ট্যুর দি ফ্রান্সের একটি অংশ এই রাস্তার অনুষ্ঠিত হয়। স্থানীয়রা দ্বীপে যাতায়াতের জন্য এই রাস্তাটি ব্যবহার করে। জোয়ার ভাটার প্রভাবে রাস্তাটি অদ্ভুত রূপ পরিবর্তন এই স্থানকে প্রাকৃতিক আকর্ষণ করে তুলেছে। এই অস্বাভাবিক ঘটনার কারণে প্যাসেজ do গোইস পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তবে অবশ্যই ভ্রমণের পূর্বে স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনাবলী মেনে চলা জরুরি, বিশেষ করে জোয়ার ভাটার সময় রাস্তাটির অবস্থা সম্পর্কে। তাই আপনি যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তবে আপনিও যেতে পারেন এই।